হুম।
যদি কেউ ব্যাংকে পে অর্ডার করতে চায় তাহলে তাকে আগে ব্যাংকে আসতে হবে, সোনালী ব্যাংকে আসতে হবে। সোনালী ব্যাংকের মাধ্যমে পে অর্ডার করা যায়। সো সোনালী ব্যাংকে প্রথমে এসে এখানে হেল্প ডেস্ক থেকে এই সবুজ সবুজ যে ফর্মটা দেখা যাচ্ছে, এই ফর্মটা কালেক্ট করবেন, প্রথমে সংগ্রহ করবেন। সংগ্রহ করে এখানে যে যে ঠিকানা অ্যাড্রেস চাইছে সেইগুলো দিবেন। দিয়ে এটা এইখানে যে এই পে অর্ডার যে সংগ্রহ করেন যে কাউন্টারে, সেই কাউন্টারে জমা দিবেন। জমা দিলে এইটা আবার উনি ব্যাক দিবে। ব্যাক দেওয়ার পরে এইখানে এই সোনালী ব্যাংকের ভিতরে আর এক কর্মকর্তা আছেন বসে, তার কাজ হলো এইটা দেখে এই চেকটা দেওয়া, এই চেকটা প্রদান করা। এই চেকটা দেওয়ার পর এইখানে কত টাকার চেক, তারপরে কোথায় এই চেকটা পাঠাবো সেই অ্যাড্রেসটা দিতে হবে। সো দেওয়ার পরে এটা উনি এই এই চেকটা দেবে এবং এই ফর্মটা নিয়ে আর একটা কাউন্টারে এই ব্যাংকের ভিতরে যেতে হবে। সেইখান থেকে এই চেকে আর একটু হয়তোবা কোনো সিগনেচার বা সিল অসমাপ্ত রাখা আছে, ওইটা সম্পূর্ণ করে দেবে। তারপর এইটা ব্যাংকে জমা দিয়ে এইটা নিয়ে আমাকে যেতে হবে, তাহলেই আমি পে অর্ডারের চালানটা পরিপূর্ণ করতে পারবো।
রেখে দেবে।
ঠিক আছে, এটা হচ্ছে পে অর্ডার দেওয়ার সিস্টেম।
তার মানে আবেদনের সাথে কি এটা জমা দিতে হবে?
হ্যাঁ, আবেদনের সাথে এইটাও জমা দিতে হবে না, আবেদনের আবেদন করে এইটা এইটা ব্যাংকে জমা দিয়ে যেতে হবে।
না, আমি বলতে চাচ্ছি চাকরির, এটা তো ব্যাংকে জমা দিলাম, চাকরির আবেদনের সাথে কি এটা?
হ্যাঁ হ্যাঁ, চাকরির আবেদনের সাথে শুধুমাত্র এটা দিতে হবে, এই এই চেকটা, শুধুমাত্র এই চেকটা।
আচ্ছা, আর এখানে এখানে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, সেটা হলো এই যে যেটা দেখতে পাচ্ছেন এর এইটুকু কেটে রাখবেন, এটুকু কেটে রাখবেন আর এইটুকু দেবেন। তার মানে যদি আপনার এই চেকটা হারায় যায় তাহলে আপনি এই কোড দিয়ে আপনি চেক খুঁজে পাবেন, কারণ এখান থেকে কাটা যায়, কারণ দেখতে পাচ্ছেন এখান থেকে কাটা যায়।
এই যে হ্যাঁ।
তো আশা করি পে অর্ডার সম্পর্কে বুঝেছেন। ভিডিওটি সাথে থাকার জন্য ধন্যবাদ।